নমস্কার বন্ধুরা, Barman's Kitchen সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো ঝিঙে আলুর পাতলা ঝোল ট্যাংরা মাছ দিয়ে। দেখুন, নিয়েছি এরকম ট্যাংরা মাছ। মাছগুলো এখন ভালোভাবে বেছে নেব। একদম টাটকা তাজা ট্যাংরা মাছ। দেখুন কত সুন্দর ডিম মাছগুলোতে। মাছগুলো বেছে নেওয়া হয়ে গেল, ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর ঝিঙে আলু আমি এভাবে কেটে নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। তারপর মাছগুলোতে লবণ হলুদ মেখে নেব। দিয়ে দিলাম হলুদ, লবণ পরিমাণ মতো দিয়ে সুন্দর করে মেখে নেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। খুব সাবধানে করতে হবে, ট্যাংরা মাছ ফোটে। আলতো হাতে আমি উল্টে দেব। এভাবে উল্টে পাল্টে ভেজে নেব। এটি খুব সুন্দর একটি রেসিপি বন্ধুরা, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। অনেকে আছে ভিডিও না দেখে চলে যায়। মাছ ভাজার তেলেই আরেকটু তেল দিয়ে দিলাম, গোটা জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। ফোড়নটা ভালোভাবে আমি ভেজে নেব। বন্ধুরা সম্পূর্ণ ভিডিও দেখে তারপর কমেন্ট করবেন। তারপর দিয়ে দেব কেটে রাখা আলু। আলুটাকে বেশ কিছুক্ষণ সময় ভেজে নেব। তারপর দিয়ে দেব কেটে রাখা ঝিঙেগুলো। ঝিঙেটা দিয়েও ভালোভাবে নেড়ে দেব। এই গরমে এই হালকা পাতলা ঝোল খুবই ভালো লাগে খেতে। দেখুন ঝিঙে আলু এরকম ভাজা হয়ে গেছে আমার। তারপর দিয়ে দেব লবণ পরিমাণ মতো, হলুদ এক চামচ দিয়ে আবারও ভালোভাবে নেড়ে নেব। তারপর দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো দিয়ে আবারও ভালোভাবে নেড়ে নেব। ভালোভাবে ভাজতে হবে, মশলার কাঁচা গন্ধ যেন চলে যায়। দেখুন ভাজতে ভাজতে এরকম হয়েছে। কিছু কাঁচা লঙ্কা ছিল, এইভাবে আমি থেতো করে দেব।
তারপর দিয়ে দেবো ঝোলের জন্য গরম জল। আপনারা যে যেমন গ্রেভি পছন্দ করেন সেই হিসাবে জলটা দেবেন। আমি গরমের জন্য হালকা পাতলাই ঝোলটা করব। ঝোলটা ফুটে উঠেছে, তারপর দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে ভালোভাবে জাল করে নেব। সুন্দর করে মিশিয়ে দেব মাছগুলো। দেখুন ঝোলটা ফুটে উঠেছে, কত সুন্দর হয়েছে। রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে বন্ধুরা। বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।